আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার শোলধারা সকালের বাজারে। এই বাজারটি একদম ভোরবেলায় শুরু হয়ে থাকে। এখন বাঙ্গির সিজন, প্রচুর পরিমাণে বাঙ্গি চলে আসছে। এই যে একদম গাছ পাকা ফাটা বাঙ্গি, সেই ঘ্রাণ। কাকা, এগুলো কিরকম দামে বিক্রি হয় এখন?
এখন ই আছে বাঙ্গি বুঝে
কত করে?
পঞ্চাশ টাকা যা, ষাট টাকা যা।
পঞ্চাশ ষাট টাকা পিস। পঞ্চাশ ষাট টাকা পিস বাঙ্গি বিক্রি হয়। দেখেন কি সুন্দর ঘ্রাণ, ক্ষেত পাকা বাঙ্গি কিন্তু অনেক মজার হয়ে থাকে।
নিবি না?
এই পাইকারি নেবেন না কাকা? এখানে নয়টা আছে, উনি পাইকারি দাম করতেছেন।
দুইশো দাও।
এখানে দেখেন চারটা বাঙ্গি দুশো টাকা দাম চাচ্ছে। এই যে এখানে আছে দুইটা। এখানে একদম ফ্রেশ বেগুন, ডাটা সবই কিন্তু পাওয়া যায়। বেগুন কত করে বেচতেছেন?
বেগুন আমারটা হলো একটু কম দাম, আমারটা হলো তিরিশ টাকা করে, আর মানুষ বেশি বেশি।
তিরিশ টাকা কেজি একদম ফ্রেশ বেগুন বিক্রি করতেছে। ডাটা আছে, পুঁই শাক এসব বিক্রি হয়। সকালবেলা কিন্তু এখানে দুধও বিক্রি হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পুঁই শাক বিক্রি হচ্ছে। পুঁই শাক কত করে বেচতেছেন বড় ভাই?
খালি বিশ টাকা দিয়ে।
বিশ টাকা বিক্রি হচ্ছে পুঁই শাক। এই যে এখানেও দেখেন কি চমৎকার বাঙ্গি বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে বাঙ্গি কিন্তু উঠছে এই বাজারে, কারণ এখন বাঙ্গির সিজন, এর জন্য। এই যে এখানে পান সুপারি বিক্রি হচ্ছে। ভালো আছেন? কেমন বিক্রি হয় পান সুপারি? ভালোই না? প্রতিদিন বাজারে বিক্রি করেন? প্রতিদিন সকালে উনি বাজারে বিক্রি করেন। আঙ্কেল কি নিয়ে আসছেন বাজারে আজকে? এই যে এখানে বিক্রি হচ্ছে কলা, কলা বিক্রি হলো। আঙ্কেল কত দিয়ে কিনলেন এটা? বিশ টাকা। এই বিশ টাকা দিয়ে আঙ্কেল এই বাঙ্গিটা কিনলেন, একদম গাছ পাকা বাঙ্গি না? এই যে এখানে টমেটো, পুঁই শাক এসব বিক্রি হচ্ছে, বেগুন, মরিচ। এই যে ওনার ক্ষেতের মরিচ এবং বেগুন। কত করে বেচতেছেন মরিচ এবং বেগুন? চল্লিশ টাকা কেজি। আচ্ছা, এই যে এখানে বাঙ্গি আছে, দেখেন প্রচুর পরিমাণে বাঙ্গি কিন্তু উঠছে এই বাজারে। এই যে খুবই সুন্দর সুন্দর গাছ পাকা বাঙ্গি, সবাই একটা দুইটা পাঁচটা করে নিয়ে আসছে এখানে বিক্রির জন্য। এখানে কিন্তু দুধও বিক্রি হয়, দেখতে পাচ্ছেন যে সকালবেলা দুধ নিয়ে আসছে খামারিরা, এই যে বিক্রি হচ্ছে। দুধ কত করে বিক্রি করলেন কাকা?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা করে। কয় কেজি নিয়ে আসছিলেন?
পাঁচ কেজি।
প্রতিদিন কি এই দামই যায়?
হ্যাঁ, এই দামি কতদিন ষাট টাকা যায়।
পঞ্চাশ ষাট টাকা লিটার দুধ বিক্রি হয় প্রতিদিন এই শোলধারা বাজারে। আপনি কয় লিটার নিয়ে আসছিলেন? দুই লিটার। কত করে বেচলেন? পঞ্চাশ। পঞ্চাশ টাকা করে দুধ বিক্রি হয় এই বাজারে। একদম ফ্রেশ গাভীর দুধ কিন্তু এই শোলধারা বাজারে পাওয়া যায়। এই যে এখানে কাকা বাঙ্গি আপনি নিয়ে আসছেন না? এটাকে দাম হয়েছে না কাকা?
না, দাম হয়
একটা নিয়ে আসছেন?
একটাই নিয়ে
আচ্ছা, কত দাম হচ্ছে? এই চাচ্ছেন কত?
বিশ টাকা হলে।
বিশ টাকা। খুবই সস্তায় কিন্তু বিক্রি হচ্ছে বাঙ্গি। দেখেন এই যে এখানে কাকা নিয়ে আসছে কলা, মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া কত করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা পিস। চল্লিশ টাকা পিস বিক্রি হচ্ছে এই মিষ্টি কুমড়া। আপনারা যারা এই শোলধারা বাজারে আসতে চান তারা মানিকগঞ্জের ঘিওর বানিয়াজুরি আসবেন। বানিয়াজুরি বাস স্ট্যান্ড থেকে এসে কিন্তু এখানে অটোরিকশা এবং সিএনজিতে এই শোলধারা বাজারে আসতে হবে। সকাল সাতটার ভেতরে এখানে আসলে আপনারা ফ্রেশ সবজি, বাঙ্গি এবং দুধ এসব নিতে পারবেন। মাছ আসে না এই বাজারে? এই যে পাশে কিন্তু মাছও বিক্রি হয়। এখন বর্ষার সিজন নাই, এর জন্য মাছ একটু কম, তারপরে কিন্তু পুকুরের মাছ অনেক বিক্রি হয়। এই যে এখানে পুঁটি মাছ, এগুলো পুঁটি মাছ না পুকুরের? দেখেন কি সুন্দর বড় বড় সাইজের পুঁটি মাছ। এই যে এখানে বিক্রি হচ্ছে, বোয়াল মাছও আছে। এগুলো কত করে বেচতেছেন পুঁটি মাছের ভাগা? একশো টাকা ভাগা না? আর এই যে বোয়াল মাছ আটশো, এক হাজার না? এখানে আপনারা আসলে কিন্তু ফ্রেশ মাছ, সবজি, দুধ। তারা এই শোলধারা বাজার আসতেছেন তারা মানিকগঞ্জের ঘিওর বানিয়াজুরি বাস স্ট্যান্ডে এসেও কিন্তু সরাসরি এদিক দিয়ে আসতে পারবেন, অটোরিকশা সিএনজি দিয়ে আসতে পারবেন। তো ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।